মরণ ফাঁদ বিশ্ববাংলার সরণিতে রাস্তায় পড়ে রয়েছে মাটি আর যার জেরে একের পর এক বাইক স্লিপ করে পড়ছে। পুলিশ সূত্রে খবর, হিডকোর তরফ থেকে মাটি সরানোর কাজ চলছে। রাতভর কনস্ট্রাকশন কাজের জন্য ডাম্পারে করে মাটি নিয়ে যাওয়া হচ্ছিল, সেই মাটি রাস্তায় পড়ে। আর রাতভর ঝিরঝির বৃষ্টি যার জেরে পিচ্ছিল হয়ে যায় গোটা রাস্তাটা। সকাল থেকে অফিসে যাওয়ার জন্য বাইকে করে যারা বেরিয়েছিলেন তারা এই মাটির ওপর দিয়ে যাওয়ার সময় স্লিপ করে অনেকেই পড়ে যান। এরপরে newtown ট্রাফিক পুলিশের তরফ থেকে প্রথমে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে আগত বাইক চালকদের সার্ভিস road দিয়ে পাস করানো হয়। newtown বন্ধের মোড় থেকে যাত্রাগাছি যাওয়ার এই রাস্তার ওপরেই পড়ছিল মাটি। ঘটনাস্থলে এসে পৌঁছায় ডিসি ট্রাফিক। হিডকোর তরফ থেকে কর্মীরা এসে এই মাটি সরিয়ে ফেলার কাজ করছে।
আমরা ওখান দিয়ে আসছি বন্ধের মধ্যে দিয়ে, এই যা কাদার অবস্থা, স্লিপ খাচ্ছে।
হ্যাঁ,
আমরা সবে বলতে বলতে আসছি, এই যা অবস্থা তো মানুষ অ্যাক্সিডেন্টে সব পড়ে মরবে। বলতে বলতেই দেখি একজন পুরো স্কুটি নিয়ে দাম করে পড়লো, এতটা ফেটে গেল।
আচ্ছা,
ফেটে গিয়ে এবারে পুরো হাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
তার মধ্যে বাস ওর মাথার উপর দিয়ে চাপিয়ে দিত। আমরা গাড়ি থেকে লাফ মেরে ছুটে গিয়ে ওকে টেনে বের করে সব গাড়ি দাঁড় করিয়ে দিলাম, ওকে সাইড করে রাখলাম। তারপর দেখি পটাপট সব পড়ছে, আচার খাচ্ছে। আচার খেতে খেতে আমরা কজনকে বাঁচাবো, সবাইকে যত পারছি বাঁচাচ্ছি। এখানে তো কেউ নেই, পুলিশ টুলিশ কেউ ছিল না। আমি আবার ওই পুলিশের এতে ঘুমটিতে গেলাম, পুলিশের ঘুমটিতে গিয়ে ওদেরকে ডেকে আনলাম। তারপর ওরা এলো, বললাম যে এই রাস্তা আগে বন্ধ করো, এই যা অবস্থা, এখানে যদি রেলিং ফেলিং না দিয়ে বাইকটা অন্তত আটকাও, নাহলে বাইক এলে সব পড়বে আচার খেয়ে। তারপর ওরা ওই রেলিং দিয়েছে, ওরে হাত পা ভেঙে কত মহিলা বাচ্চা সমেত সকালবেলা স্কুল টাইমে স্কুলে নিয়ে যাচ্ছে, সব পড়ে কাদায় কাদা।
আর বাইক আরোহীরা পড়েও যাচ্ছিল।
কি অবস্থা, মানে একজন তো বাসের তলায় একটা মহিলা ঢুকে গেল, আমাদের আবার ট্রেনে সব বার করলাম, করে তাকে আবার তুললাম।
মানে সকাল থেকে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
সকাল থেকেই অবস্থা।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।